নমরুদের একটা মাইয়া ছিল যে মেয়েটা মনে রাখবেন আমার বিশ্ব নবীর সাথে কে মাঠে বিবাহ হবে আমার নবীর সাথে চারটে মেয়ের বিয়ে হবে চারটে মেয়ের তার ভিতরে নমরুদের এই মেয়েটা বিয়ে হবে আমার নবীর সাথে মা মারিয়াম মা আসিয়া তিন নম্বর হলো নমরুদের এই মেয়েটা তো নমরুদের মেয়েটা আগুনের মধ্যে দোতলার উপরে বইয়া ছাদের উপরে বইয়া দেখতেছে ইব্রাহিম আলহি সালাতাম আগুনের মধ্যে বইয়া প্লেটের মধ্যে কইরা জান্নাতের আঙ্গুর খাইতেছে আঙ্গুর খাইতেছে আপেল খাইতেছে কলা খাইতেছে জান্নাতের খাবার যা যা আছে খাওয়াইতেছে আল্লাহ তো ওইটা দেখে নমরুদের মেয়ে ওইখান থেকে কালেমা পড়ছে জোরে কন আরো জোরে নমরুদের মেয়ে আব্বারে যে বলতেছে যে মেয়েটার কথা কোরআনে আসছে আব্বারে কানে কানে কয় আব্বা তুমি তো দুনিয়ার আগুন জ্বালায় ফেললা কিন্তু আগুনের মালিক যিনি ওনারে ভিতরে বসে জান্নাতের বাগান আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য শান্তির একটা স্থান হয়ে গেছে আব্বা তুমি জানো এই কথা বলতে দেরি আছে নমরুদের মেয়েকে নমরুদ মারতে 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 ঘরে তালাবদ্ধ করে রেখে দিয়েছে তুই দেখছোর দেখছোর বললি কেন আগুনের মধ্যে বইয়ে খাইতে আমিও দেখছি মেয়ে আব্বা যান চোখের মধ্যে দেখতাছো তারপর ইব্রাহিম রে মারো কিন্তু মনে রেখো গো বাবা যার জন্য তুমি মারতাছো জেল কাটাই লাগো বাবা যে মালিক ইব্রাহিম রে আগুনের মধ্যে খাওয়াইতে পারে ওই মালিক কিন্তু তোমারে পোল্ট্রি দিয়ে দুনিয়ার থেকে করে দিতে পারে এই কথাটা বলতে দেরি আছে এত মায়ের মেয়েটা আমি কি হবে এটা আমার পরের ব্যাপার তুই কেন বলবি আমার মেয়ে হয়ে বলবি তোর বিচার আমি কারো হাতে দিব না আমার নিজের হাতে করব। আপনারা জানেন এই মেয়েটাকে হাত পায়ের মধ্যে লাগায়া লাগায়া শিকল এত গো বাবা মারতে মারতে মেয়েটারে শহীদ করে দিছে মোজা গেল ক্ষমতার জন্য নিজের মেয়েকে মেরে ফেলতে চায় নিজের মেয়েকে মেরে ফেলে কিন্তু বান্দা বুঝে না আমি যারে মারতেছি আমিও একদিন তার কাছে চলে যাব। নিজের করে দিল। যখন আগুন যাবো গেল বের হয়ে গেল বের হয়ে যখন সপুরুষ আগের থেকে আরো চেহারা সুন্দর হয়েছে ইব্রাহিম আলাহ বাবা মা ও ডরে বাবা পালায়া যায় আল্লাহর খলিল ইব্রাহিম বলে ও বাবা তোমার যেই কথা তোমারে খাউন দিতে পারে না জীবন দিতে পারে না আমার মালিক আমারে আগুনের মধ্যে খাওয়ন দিছে জেলখানায় খাওয়ন দিছে ওই মালিক আমারে জান্নাতের পোশাক দিছে ওই মালিক আমারে বাঁচায় রাখবে কিন্তু মনে রাখো তোমরা যার সেবা করতেছো তোমরা যার পূজা করতেছো এই বেইমান একদিন ধুলির সাথ হয়ে যাবে নম্র চিন্তা করে দেখলো ওর লগে বাজাবাজি করে লাভ নেই ও যা চাই তাই করে দেয় কি চায় এই তুই কি চাস এই দেশে থাকবি না যাবি আপনারা জানেন ইরাকের মসুল শহর বাবিলন শহরে গ্রামে জন্ম নিয়েছে এই ইরাকের সেই অবহেলিত গ্রাম বাবির শহর সে মসুল শহর যেই শহরে এই জন্ম নিয়েছে ওই শহর ইব্রাহিম আল্লাহর খলিল জন্ম নিলেন এই শহর থেকে বাবা প্রায় কিলোমিটার দূরে একজন গভর্নর ছিল মর্ক এই জায়গাটার নাম ছিল নম্রদের পরে বাবা ওই জান্নাতের পোশাকটা পরিধান করে রওনা দিলেন তোর এই দেশে আর থাকবো না আমার মালিক যদি আমার রক্ষা করি আমি এই দেশে আর দাওয়াতের কাজ করব না আমি করব এখান থেকে মাদায়েন চলে যাব। মাদায়েন থেকে আমি মিশরে চলে যাব মিশরের থেকে মক্কা নগরীতে ঢুকবো মক্কায় যাওয়ার আগে আমি জেরুজালেমে ঢুকবো আমি ফিলিস্তিনে ঢুকবো ফিলিস্তিনের থেকে ঘুরে ঘুরে সারা পৃথিবীর সফর করি আমি আমার মাওলার দিনের দাওয়াত দিব তবে পৃথিবীর বাতিলের সাথে কোনো দিন করব না মনে রাখবেন ইব্রাহি হিমানের জান্নাতের পোশাকটা যতদিন গায়ে ছিল এই পোশাকটা কোনোদিন বাবা ময়লা হয় নাই আরো আরো জোরে জোরে ভালো করে আল্লাহ আলামিন বুলাল কেমন কিছু জিনিস দিয়ে বানিয়েছে পয়গম্বরদের শরীরের মধ্যে আল্লাহ কোনোদিন দুর্গন্ধ দিতেন না দুই নম্বরে পয়গম্বরদের শরীরের মধ্যে আমার আল্লাহ কখনো বাবা এমন কাজ ফুটায় তুলতেন না যেন মানুষ তারে খারাপ বলে পায়গম্বারে রাস্তা দিয়ে হাঁটলে রাস্তায় বলে দিত উনি বনের পশু পাখি পর্যন্ত বলতেন উনি পায়গম্বর তার জ্বলন্ত প্রমাণ মদিনার থেকে সাড়ে সাত কিলোমিটার দূরে একটা পাহাড় আছে ওই পাহাড়টা আমি গুনাগার কেই বছরে আমার আল্লাহ দেখিয়েছে ওই পাহাড়ের গুহায় যে আমান নবী মদিনায় আমার নবী জাবালে আবি হবায়ে পালা হয় এই পাহাড়ের গুহার মধ্যে জামান নবী মাঝে মাঝে কপাল টাকায় উম্মাতের জন্য কাঁদতেন গো বাবা নবী আমার উম্মাতের জন্য কপাল টাকায় কাঁদতেন আর বলতেন মালিক রে আমার বাবা ইব্রাহিম একশো বিরানব্বই বছর বাঁচছে জাতির পিতা ইব্রাহিম জীবিত অবস্থায় তার দোনো পোলা পায়গম্বর হয়ে গেছে আল্লাহু আকবার জোরে বলেন মুসাপা গম্বার জীবর দশায় তার বড় ভাইরে নবী হিসাবে পাইছে তার ভাইগ্নারে নবী হিসাবে পাইছে তার শ্বশুরকে নবী হিসাবে পাইছে কিন্তু আমি নবী চলিয়া যাব কোনো নবী আমি তাই যাইতে পারবো না তবে নবীওয়ালা কাজ কারে দিয়া করাবো তবে একবার আমারে বলে দাও না আমার আল্লাহ বললেন নবী জি হিন্নামা ইয়াকশাল্লাহ আমিন রে বা উলামা যে আলেমরা আমি আল্লাহকে বেশি ভয় পাবে নবী দায়িত্ব আমি তাদের হাতে তুলে দিব সুবহানাল্লাহ নবী আমার সঙ্গে সঙ্গে বললেন আল্লাহ উলামা ওয়ারাছাতুল আম্বিয়া আমি নবী চলে যাওয়ার পরে নবীদের দায়িত্ব আলেমদের পরে আমি দিয়ে গেল তোমরা যারা আলেমদের সাথে সুদৃষ্টিতে তাকাবো সে জানো আমি নবীর দিকে সুদৃষ্টিতে তাকাইলাম মান আক্রমা আলেমান মান কান্নামা আক্রমা যে আলেমকে সম্মান করলা সে নবীর সম্মান করলা যে ব্যক্তি আলেমের সাথে মুসাবা করলা সে আমি নবীর সাথে মুসাফা করলা যে ব্যক্তি আলেমকে জীবনে এক অক্ত খাবার খাওয়াইলা ওই জামানার উম্মাদ গুলো একজন নবী গালে আর আশায় থাকতো কোন নবী আসবে তারে আমরা পাবো কিন্তু আমি নবী চলে যাবো আর কোনো আলে, আলেম নবী আসার তোমাদের কাছে দায়িত্ব থাকবে এক জুনা আলেম এক এক জামানায় আসবে তাদেরকে তোমরা মন প্রাণ দিয়ে ভালোবাসো সেজন্য আমি নবীরে ভালোবাসা